এবার ফেরেশতারা বলবে, নাও ঘুমিয়ে যাও কেন রোজ দুলামিয়া নতুন জামাই নুন নববধূকে নিয়ে যেমন বাসর শয্যায় ঘুমিয়ে যায়, ইয়াউমাল কিয়ামা কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাবে। এবার সিংহায়, এবার ফেরেশতা সিংহায় ফুঁক দিবে, তখন বলবে ইয়া ওয়াইলানা মা আমবাসানা মিম্মার কাজিনা, হায় আফসোস হায় আফসোস, এত সুন্দর আরামের ঘুমে কে ব্যাঘাত ঘটালো, কে ডিস্টার্ব দিল? আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, হাজা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, এটা আমার মহান রব্বুল আলামিনের ওয়াদা। মুরসালিনে রাসূলেরা মুরসালিনেরা যা বলেছে, যে সত্য কথাটা বলেছিল ওই সত্য কথাটা আজকে ঘটতেছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা, আজকে দেখেন আকাশে কয়টি খুঁটি লাগা আছে, তীর কয়টা, পাড় কয়টা? খুঁটি নাই, খাম্বা নাই, তীর নাই, কোড়া নাই। কোন দেশের বিজ্ঞানী কি এখন পর্যন্ত বলতে পেরেছে অমুক দেশের আকাশটা একটু নিচু হয়ে গিয়েছে? বলতে পেরেছে নাকি? কোন দেশের বিজ্ঞানী কি বলতে পেরেছে অমুক দেশের আকাশটা একটু ফাটাল ধরেছে? বলতে পেরেছে নাকি? কোন দেশের বিজ্ঞানী কি বলতে পেরেছে অমুক দেশের আকাশটা একটু নাড়াচাড়া করতেছে? বলতে পেরেছে নাকি? কত সুন্দর ছাদ স্বরূপ হয়ে আছে। ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল ওয়া তাকুনুল জিবালু কালইহন ওয়া লা ইয়াসআলু হামিমুন হামিমা। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবিহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইনজি কাল্লা ইন্নাহা লাযা। জোরে বলেন আল্লাহু আকবার। সেই দিন আর আকাশ থাকবে না, আকাশগুলো গলিত তামার মতো হয়ে পড়ে যাবে, আর এই জমিনটাকে পাহাড়গুলোকে আছাড় মেরে ভেঙে ফেলা হবে। মা বোনেরা যেমন তুলা ধোনারীদেরকে ডাকার পরে তোষক লেপ আর বালিশ কি করে বানাই, বানানোর পরে তুলা ধোনারীরা যখন তুলা ধোনায় তো কিছু কিছু তুলোগুলো উপর মনে উঠতে থাকে কি থাকে না? বন্ধুরা আমার, কথা বলে জবাব দিতে হবে, কথা ভালো করে বুঝার পরে জবাব দিতে হবে। যেই দিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে সেই দিন এই জমিনগুলোকে যখন আছাড় মেরে ভেঙে ফেলা হবে, সেই দিন মাটিগুলো এই জমিনগুলো তোলার মতো হয়ে উঠতে থাকবে।
ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, বন্ধুতে বন্ধুতে তাকাতাকি করবে, বান্ধবীতে বান্ধবীতে দেখাদেখি করবে, কিন্তু কেউ কাউকে কটু কথা পর্যন্ত জিজ্ঞাসা করবে না। কেন জিজ্ঞাসা করবে না? পরে আয়াতে আসেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি। আযাবের ভয়ে, গজবের ভয়ে, শাস্তির ভয়ে জাহান্নামের আগুন তারা দেখতে পাবে, এই ভয়েতে তারা কেউ কাউকে কটু কথা পর্যন্ত জিজ্ঞাসা করবে না। তার বিবিকে দিতে তারপরে স্ত্রীকে দিতে চাইবে, স্ত্রীকে নিয়ে নাও, আল্লাহ এর বিনিময়ে জান্নাত দাও। সুন্দর বিবির আজকে প্রয়োজন হবে না, সন্তানকে নিয়ে নাও, ছেলে মেয়েকে নিয়ে নাও, দরকার হবে না। ও আখি ভাইকে নিয়ে নাও, ভাইয়ের দরকার হবে না, ভাইয়ের বিনিময় হলো আমাকে জান্নাত দিতে হবে। অফাসিলাতি হিল্লাতি তুবিহি, আমার বংশের মানুষকে, গোষ্ঠীর মানুষকে নিয়ে নাও, আমার গোত্রের মানুষকে নিয়ে না নিয়ে নাও, এর বিনিময় হলো জান্নাত দিতে হবে। আকাশ থেকে জমিন, জমিন থেকে আকাশ পর্যন্ত যত কিছু আছে সব কিছু নিয়ে নাও, এর বিনিময় হলো জান্নাত দিতে হবে। আল্লাহ পরিশেষে জবাব দেবে, কাল্লা ইন্নাহা লাযা, ও বান্দা তোমার আজকে আমার দরবারে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। বন্ধুরা আমার, কিয়ামতটা আরো কেমন হবে? ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার দিনের সমান একটা দিন হবে। বন্ধুরা আমার, সূরাতুল হজের এক নম্বর এবং দুই নম্বর আয়াতে দেখবেন, ওই যেটা আগের আয়াত তেলাওয়াত করলাম সেটা হলো সূরা মারিজের আট নম্বর আয়াতের পর থেকে দেখবেন। এখন চলে যান বন্ধুরা আমার সূরা হজের এক নম্বর এবং দুই নম্বর আয়াত। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আল্লাহ বললেন, আমি আল্লাহ, আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং কিয়ামতের সেই ভীষণ কম্পনকে তোমরা ভয় করো, কঠিন দিনকে তোমরা ভয় করো। কেমন দিনকে ভয় করবে, দিনটা কেমন হবে? ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাজাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই আল্লাহু আকবার দিয়ে কাজ হবে না, একটা মশাও যাবে না রে বন্ধুরা।
বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ শুনলে বাতিল পন্থীরা, ইসলাম বিরোধীরা, নাস্তিক মুরতাদ, কাফের বেঈমান যারা আছে তারা দৌড়িয়ে পালাইতে তারা পথ পাবে না, ঠিক না বেঠি? ও বন্ধুরা আমার, এই কোরআন বন্ধ করার জন্য এক শ্রেণীর মানুষ ছিল যারা বেধর্মী, আবু জাহেলের দল বলেরা কি বলেছিল? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। শুনিও না, লা তাসমাউ, কি শুনিও না? লিহাযাল কোরআন, কোরআন শুনিও না, ওয়ালগাউ শোনা তো দূরের কথা, লাল্লাকুম তাগলিবুন, কোরআন শোনার পরিবর্তে ঢোল বাজাও, তবলা বাজাও, হারমোনি বাজাও, যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের তেলাওয়াত গেলা মুসলমানের কানে না পৌঁছায়। বলেন নাউজুবিল্লাহ। আবু জাহেল ধ্বংস হয়ে গেছে, মরে গেছে, গলে গেছে, পচে গেছে, চলে গেছে। আল্লাহর কোরআনুল কারীম আছে না নাই? বন্ধুরা আমার, অন্য আয়াতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফে, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা আল্লাহর কোরআনুল কারীমকে নিভায়া দিতে চেয়েছিল, পেরেছে নাকি? পারবে নাকি? কেন পারবে না? এর দলিল আছে কোরআনুল কারীম দিয়ে আপনাদেরকে আমি রেফারেন্স দিয়ে কথাগুলো বলতে চাই। সূরা হিজরের নয় নম্বরেতে দেখবেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট জায়গায় সুইচ আছে না নাই? এই যে বাল্বগুলো জ্বলছে আর নির্দিষ্ট জায়গায় সুইচ আছে না নাই? আপনি ওই সুইচে না হাত দিয়ে বাল্বে যদি আপনি ফ্যানের বাতাস দেন, হ্যান্ড পাখা দিয়ে, হাত পাখা দিয়ে আপনি যদি নেভার চেষ্টা করেন, ফু দিয়ে নেভার চেষ্টা করেন, নেভানো কি সম্ভব হবে নাকি? যতক্ষণ পর্যন্ত সুইচে হাত না দিবেন, অফ না করবেন, ততক্ষণ পর্যন্ত এই বাল্ব নিভানো সম্ভব হবে না, ঠিক না বেঠি?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন দিয়ে বুঝায় দিলেন বান্দাদেরকে, সারা বিশ্বের মানুষেরা একাত্রিত হয়ে যদি কোরআনের আগুনকে, কোরআনের আলোচনাকে স্তব্ধ করে দিতে চাও, বন্ধ করে দিতে চাও, এই কোরআনকে আগুনে পুড়ায় দিতে চাও, পানিতে ভাসা দিতে চাও, মাটির নিচে পুঁতে দিতে চাও, কখনো সম্ভব হবে না, সম্ভব হবে না। কেন সম্ভব হবে না রে বান্দা? এই কোরআনুল কারিমের নির্দিষ্ট জায়গায় শুয়ে আছে, সুইচ আছে যেই জায়গাটা, সেই জায়গাটার নাম হলো লৌহে মাহফুজ। লৌহে মাহফুজটা হলো আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে। সারা পৃথিবীর মানুষ একত্রিত হলো, কোরআন বন্ধ করা সম্ভব হবে না, হবে না, ঠিক না বেঠি? বন্ধুরা আমার, কোরআনের আলোচনায় যারা এসেছেন, আসে এসে লাভ হবে না লস হবে? লাভ হবে না লস হবে? কোরআন দিয়ে বুঝাইয়া দিতে চাই, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইদা কুরিয়াল কুরআন, যারা কোরআনের মাহফিলে এসে দুইটি কাজ করবে, কয়টি? আরো জোরে বলতে হবে, কয়টি? এক নাম্বার কাজ হলো চুপ করে মাহফিলে এসে বসে থাকতে হবে। কি করতে হবে? সকলে বলেন কি করতে হবে? চুপ করে বসে থাকতে হবে। দুই নাম্বার, কান পেতে কথাগুলো হৃদয়ঙ্গম করতে হবে, কোরআনের কথাগুলো শুনতে হবে। এক নাম্বারে কি বললাম বলেন তো? সকলে বলেন চুপ করে বসে থাকতে হবে, নড়াচড়া করলে হবে না। এই ঘুমে তো আমাদেরকে নষ্ট করে দিল, জীবনটা বরবাদ করে দিল, জাহান্নামের ইন্ধন বানিয়ে দিল। ঘুমকে হারাম করতে হবে, কম ঘুমাইতে হবে, কম খেতে হবে, কম কথা বলতে হবে, আমল করতে হবে বেশি, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করলেন, যারা দুইটি কাজ করবে, এক নম্বর হলো চুপ করে কোরআনের মাহফিলে এসে বসে কথাগুলো শুনবে আর বসে থাকবে, আর দুই নম্বরে কান পেতে শুনবে। আল্লাহর আকাশ থেকে ওদের উপর বিন্দু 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 ভাবে রহমতগুলো নাজিল হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা, ফেলে দাও, সুবহানাল্লাহ। চা খা, পানি খাওয়ার একটু সুযোগ দেন, চা খাবো না, খরচ করাবো না আপনাদেরকে। হ্যাঁ, বহু দূর থেকে এসেছি, খরচ করাবো না। লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা, হালকা করে দাও, লা ইলাহা। এই কালেমার জন্য নবীজি, কালেমার জন্য নবীজি সইলেন কত জ্বালাতন, লা ইলাহা।
লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারে নিদ্রা ভালো লাগে না এই দুনিয়ায়, ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা। বলেন বলেন একটু ভাইরা বাবজিরা বলেন, লা ইলাহা। চাঁদ সূর্যার গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আমার আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন সেই আল্লাহ। জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম কিয়ামতের মাঠটা কেমন হবে? এমন কিয়ামতের মাঠটা জটিল এবং কঠিন হবে। বন্ধুরা আমার, স্তন্যদানকারী মা, যেই বাচ্চাগুলো দুধ পান করতো মা, ছোট্ট অবস্থায় মাও মরে গেছে, সন্তানও মরে গেছে, ওই সন্তানগুলোকে মার বুকে দেওয়া হবে কিয়ামতের ময়দানে মহাহাসরের দিন। বন্ধুরা আমার, ওই সন্তানকে মা ফেলে দিবে, ভুলে যাবে। দুধ দাও দুধের বাচ্চাকে দুধ দেওয়ার কথা পর্যন্ত ভুলে যাবে। সুবহানাল্লাহ। গর্ভধারিণী মা গর্ভ খসে খসে পড়বে। বলবেন হুজুর গর্ভধারিণী মেয়ে কোথা থেকে আসলাম? এই দুনিয়ার জমিনে যারা গর্ভ অবস্থায় আমাদের মা বোনেরা মারা যায় কি যায় না? গর্ভধারিণী মা বোনদেরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে। পেটগুলো ফেটে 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 সন্তানগুলো জন্ম লাভ করবে, জমিনের বুকে পড়ে যাবে, বিন্দু মাত্র কিঞ্চিত মাত্র মা টের পাবে না। মানুষেরা ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, একে অপরে বলাবলি করবে, হয়তো এই লোকটা বেহুশ হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে, না হয় নেশা পান করেছে। ওয়ামা হুম বিসুকারা, আল্লাহ বলবে না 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 বান্দা, এই লোকটা পাগলও হয় নাই, বেহুশও হয় নাই, নেশাও পান করে নাই। আল্লাহ তাহলে এমন তারা করতেছে কেন? কারণটা কি? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার কঠিন কিয়ামত দিবসের ভয়ে মানুষ আজকে পাগল হয়ে গিয়েছে।
বন্ধুরা আমার, ফায়সালা হয়ে গেল জান্নাত জাহান্নাম। জান্নাত যদি ফায়সালা হয়ে যায়, জান্নাতের প্রহরীরা গেটমানেরা জান্নাতীদেরকে নিয়ে যাবে আর বলবে, নারুল খালেদা তো ফালা না বেদ ওয়ানুন নাই মতো ফালা না বেসো ওয়ানুন না তো ফালা নাসকা তো তোবালে মান কানালানো ওয়া কুল্লানো। পায়ের সংসান ঘুঙ্গুর ঝনঝন পাঞ্চে পাঞ্চে ফেকেঙ্গে পাইনকে শাড়ি লাল কুমার ওসকো বেহস্ত সাজা সাজা বেঙ্গে ওইসে কবি তোর লোটান লোটে ওইসে কবি তোর লোটা বেঙ্গে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গান গাইতে গাইতে নিয়ে যাবে জান্নাত এমন সুখময় কি দিয়ে আপনাকে বুঝাবো। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসিমা ইল্লা কিলান সালামান সালামা। জোরে বলেন আল্লাহু আকবার। সেখানে পাপ বাক্য আসার বাক্য কোনো কথা হবে না। অশ্লীল বেহাপনা নিকৃষ্ট ইসলাম বিরোধী কোরআন বিরোধী বিরোধী সন্না বিরোধী সেখানে কোনো কথা হবে না। ইল্লা কিলান সালামান সালামা, সেখানে শুধু সালাম শান্তি আর সালাম শান্তি আর শান্তি। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। জাহান্নামীকে নিয়ে যাওয়া হবে। ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। জাহান্নামীকে যখন নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে, জাহান্নাম রাগের চোটে এক প্রান্তের আগুন আর এক প্রান্তের আগুনকে কামড় দিতে থাকবে বন্ধুরা আমার। এবং জাহান্নামের থেকে বিকট একটা আওয়াজ আসবে, ভয়ঙ্কর একটা আওয়াজ আসবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়দি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। জোরে বলেন আল্লাহু আকবার। জাহান্নামীকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, গাদ্দারকে, স্বৈরাচারীকে, স্বেচ্ছাচারীকে, বদমেজাজিকে, উগ্র মেজাজিকে, যখন দাম্ভিক ব্যক্তিকে, অহংকারী ব্যক্তিকে, আল্লাহ বিরোধী, আল্লাহ প্রত্যাখ্যান, রাসূল প্রত্যাখ্যান লোককে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, বন্ধুরা আমার, জাহান্নামটা রাগের চোটে ফেটে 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 পড়তে থাকবে। আর জাহান্নামের গেটম্যানেরা, প্রহরীরা তখন তাকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ক বাণী যায়নি, আলেম ওলামা যায়নি, কোরআন হাদিস যায়নি, নবী পয়গম্বর যায় না, কেন তোমরা এই জাহান্নামে এসেছো? তখন তারা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযিরু ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। অবশ্য আমাদের কাছে কোরআন হাদিস এসেছিল, উপদেশক এসেছিল। মাওলানা ইসমাইল হোসেন সিরাজী আরাজি সুন্দরপুরে দুই ঘন্টা পর্যন্ত আলোচনা শুনিয়েছে। নবাব জায়গির থেকে মাওলানা আকবর আলী কথা শুনিয়েছে, কিন্তু ফাঁকা নাম আমরা মনে করেছিলাম মা কুন্না মানাজ্জালাল্লাহু, আল্লাহ কোনো কিছু নাজিল করে নাই, মিথ্যা মনে করেছিলাম। গেটবানেরা পুহনেরা বলবে, জাহান্নামের পরেরা বলবে ঠিক আছে তাহলে তোমরা জাহান্নামে থেকে যাও, তোমাদের আর যাওয়ার কোনো বুদ্ধি কোনো পথ নাই। তখন বলবে অকালু লাউ ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। হাইরে যদি তাদের কথা শুনতাম, বিবেক বিবেচনা করতাম, ব্রেন খাটাতাম, বুদ্ধি খাটাতাম, তাহলে তো আজকে আমরা জাহান্নামের অধিবাসী হতাম না। ফাতারাফু বিজামবি ফাসুকাল লিআসহাবিস সাইদ, সেই দিন আফসোস করে দুঃখ করে ক্রন্দন করে কোনো লাভ হবে? লাভ হবে? লাভ হবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তাদের। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে দিব, একটু ধৈর্য সহকারে শুনেন রে বন্ধুরা আমার। হতে পারে আজকের আলোচনা আপনার জীবনের শেষ আলোচনা হতে পারে কি পারে না বন্ধুরা আমার। ঘুমের ঘরে কত মানুষ শুয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, ঈদ করতে এসে বাড়ি আসতে পারে না, রাস্তার মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে বিদায় হয় কি হয় না? বন্ধুরা আমার, কত মানুষ চা খেতে খেতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। বন্ধুরা আমার, আপনি আমি কখন চলে যাব? মৃত্যুর জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। আল্লাহ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। বন্ধুরা আলোচনা করতেছিলাম ইন্নাল্লাযিনা নিশ্চয় যাহারা যে বা যাহার এক সাউনা ভয় করে রব্বাহুম, কাকে বলেন তো? কাকে? আল্লাহ বলতে ভয় লাগে নাকি? জি, আমাদের সৃষ্টিকর্তাকে, রিজিক দাতাকে, হায়াতের মালিককে, মওতের মালিককে রিজিক বলে ভয় করেন নাকি? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজুকুহা। এমন একটা বিচরণশীল প্রাণী নাই যে তার খাওয়ার ব্যবস্থা করে নাই। পাখিদের কোনো জমি নাই, ব্যাং নাই, ব্লান্স নাই, পাখিদের ঠিক না বেঠিক। সকাল সময় খালি পেটে, সকালবেলায় খালি পেটে বেরিয়ে পড়ে, বিকালবেলা সন্ধ্যার সময় পেট পুড়ে খেয়ে বাসাতে চলে যায়। বন্ধুরা আমার, ঠিক না বেঠে? তাদের বিন্দুমাত্র চিন্তা ভাবনা নাই। আমাদের দেখেন ঘরে বিশ মণ ধান ভরা আছে, ব্যাংকে টাকা আছে, জমি আছে, বাগান আছে, সন্তান বিদেশে আছে, তারপরও মানুষের পেট ভরে না, চিন্তা যায় না, ঠিক না বেঠে? কেন চিন্তা যাবেন? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। কারণ আল্লাহ বলছে মানুষ যে বড় নিমুখ হারাম, আমার খাবে, আমার খাবে, আর আমার সাথে তারা বেঈমানি করবে, ঠিক না বেঠি? বন্ধুরা বলতেছিলাম, যারা আল্লাহকে ভয় করবে না দেখে অদৃশ্যে, লাহুম তাদের জন্য মাগফিরাত ক্ষমা রয়েছে, ও আজরুন কাবীর তাদের জন্যই বড় প্রতিদান রয়েছে। মহান রব্বুল আলামিনকে আমরা বিশ্বাস করব, অক্ষরে অক্ষরে কাজগুলো পালন করে যাব। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মন খারাপ করছেন বন্ধুরা আমার? ছেড়ে দেব? একটু জিকির করেন, লা ইলাহা সুবহানাল্লাহ, দাও লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।